Guys, this is my RangerMaxCycle. এই সাইকেলটি আমি সেকেন্ড হ্যান্ড কিনেছি। আর আজকে আমি আপনাদেরকে এই সাইকেলটির একটি রাইডিং ভিডিও দিব, দেখাবো যে এই সাইকেলের রাইডিং এক্সপিরিয়েন্স কীরকম। যদিও এটা একটি অনেক ক্লাসিক মডেল এবং এটি সিঙ্গেল স্পিড একটি সাইকেল, এবং আপনারা সবাই কম বেশি এই সাইকেলের সাথে পরিচিত এবং অনেকের শৈশব কৈশোর গড়ে উঠেছে এই সাইকেল চালানোর মধ্যে দিয়ে। এই সাইকেলটিতে রয়েছে একটি স্টিলের হ্যান্ডেলবার, পুরো সাইকেলটি স্টিলের স্টিল বডির। আর এটা হচ্ছে এই সাইকেলের একটি প্রধান সমস্যা বলতে পারেন, যার কারণে কয়েক মাস ইউজ করার পর সাইকেলে জং ওঠা শুরু করে। দেখতে পাচ্ছেন সাইকেলের রিমের মধ্যে জং ধরে গেছে, যদি এটা একটি সেকেন্ড হ্যান্ড সাইকেল আমি কিনেছি। আর এছাড়া এই সাইকেলে তেমন কোনো প্রবলেম নাই, শুধুমাত্র একটা প্রবলেম স্টিল বডি হওয়ার কারণে কিছু কিছু জায়গায় জং ধরে। আর সব কিছুই মোটামুটি ঠিকঠাক আছে। হচ্ছে বেল, লেখা আছে HeroRangerMax, আর অরিজিনাল হিরো কিনা সেটা আপনারা আপনারা দেখতে পারবেন, যেখানে হিরো খোদাই করে লেখা আছে। আর প্রত্যেকটা জায়গায় হিরো লেখা আছে এই সাইকেলের। আর সাইকেলটা মোটামুটি ভালোই ওয়েট আছে, পনেরো কেজির কাছাকাছি। তবে এই সাইকেলের সুবিধা কি, সিঙ্গেল স্পিড হওয়ার কারণে খুব একটা মেনটেনেন্স নাই বললেই চলে এই সাইকেলের। আর এই সাইকেলের ব্রেকগুলো হচ্ছে ভি ব্রেক, বা এটাকে বলা হয় কেচি ব্রেক। দেখতে পাচ্ছেন ব্রেক প্যাডগুলো আমি নতুন চেঞ্জ করে নিছি। প্যাডেল, চেন, চেনের মধ্যে এবং ফ্রি হুইলের মধ্যে লেখা আছে মেড ইন ইন্ডিয়া। এটা মূলত একটি ইন্ডিয়ান সাইকেল। এই সাইকেলের লুকটা অনেক ভালো। আর আপনারা দেখতে পারেন যে এই সাইকেলের যে ফ্রন্ট ফর্কটা আছে এটা, এবং রিয়ার যে ফর্কটা আছে এটা কিন্তু মেটালিক কালার, যেটা দেখতে আমার কাছে অত্যন্ত সুন্দর লাগে। সো চলুন শুরু করা যাক এই সাইকেলের রাইডিং ভিডিও।
রাইডিংয়ের শুরুতেই একটি জিনিস মেনশন করি, সেটি হচ্ছে এই সাইকেলের হ্যান্ডেলবার। RangerMax সাইকেলে ইউজ করা হয়েছে একটি স্ট্রেইট হ্যান্ডেলবার, আর এটি একটি শর্ট হ্যান্ডেলবার। শর্ট হ্যান্ডেলবার হওয়ার সুবিধা হচ্ছে আপনি ঢাকার রাস্তায় যে কোনো ট্রাফিকের ভেতর দিয়ে অনায়াসেই গলে বেরিয়ে যেতে পারবেন। আর ছোট হ্যান্ডেলবারের আরেকটি অ্যাডভান্টেজ হচ্ছে এটি আপনাদের এমটিবির বড় হ্যান্ডেলবারের তুলনায় একটু বেশি অ্যারোডাইনামিক পোস্চার দেয়। চলে এলাম মেইন রোডে। এবার কথা বলা যাক এ সাইকেলের স্মুথনেস নিয়ে। সত্য কথা বলতে HeroRangerMax সাইকেলটি নন গিয়ার সাইকেলের মধ্যে অনেক স্মুথ একটি সাইকেল। I mean, আপনারা যদি বাজারের অন্যান্য নন গিয়ার সাইকেল বা সিঙ্গেল স্পিড সাইকেলের সাথে এর স্মুথনেসের কম্পেয়ার করেন, দেখবেন যে এই সাইকেল চালানোর ফিলিংসটাই আপনার কাছে কম্পারেটিভলি বেটার লাগবে। এই সাইকেলটিতে যখন আমি প্যাডেল মারতেছি, দেখা যাচ্ছে আমাকে তেমন কোনো এফোর্ট দিতে হচ্ছে না আলাদাভাবে। যেটা আমি আমার দুরন্ত অপটিমাস ডি টোয়েন্টি যে সাইকেলটা আছে, ওটাও একটি সিঙ্গেল স্পিড সাইকেল, তা ওটার তো আমি বারোটা বাজাইতেছি গিয়ার রেশিও চেঞ্জ করতে গিয়ে, মানে শুধু ওইটার স্পিড বাড়াইছি, কিন্তু ওইটার যে রাইডিং এক্সপিরিয়েন্স টোটালি নাই করে ফেলছি।
বড় ক্র্যাঙ্ক আর ছোট ফ্রি হুইল লাগানোর ফলে আমার আগের সাইকেলটা হয়ে গেছে অনেক শক্ত। I mean pedal করতে অনেক কষ্ট হয়, বাট একবার স্পিড তুললে ওইটার টপ স্পিড অনেক বেশি, যেমন তেইশ চব্বিশ পঁচিশের দিকে চলে আসে নর্মালি ফাঁকা রাস্তায়। আর প্রথম দিকে একটু হার্ড লাগলেও পরে আমি অবশ্য ওই বড় গিয়ার রেশিওর সাথে অভ্যস্ত হয়ে যাই, আর এই জন্য আর কি এটা চালাইতে আমার কাছে অনেক ইজি মনে হচ্ছে। আর দেখছেন আমি অফ রোডে তুলে দিলাম গাড়িটাকে। আর অফ রোডে আপনারা HeroRangerMax সাইকেলটিকে চালাতে পারেন অনায়াসেই। আর এই সাইকেলের টায়ারের গ্রিপ মাশাআল্লাহ অনেক ভালো এবং আপনাদের ব্যালেন্স হারানোর কোনো ভয়ই নাই। আর আরেকটি ইন্টারেস্টিং ফ্যাক্ট যে এই HeroRangerMax যখন শুরুর দিকে লঞ্চ হয়, সেখানে সে সময় যে অ্যাডভার্টাইজমেন্টগুলো দেওয়া হতো সেখানে কিন্তু একে বলা হতো মাউন্টেন বাইক। এবং আপনারা দেখতে পারেন যে এই অরিজিনাল HeroRangerMax আমি যেটা চালাচ্ছি এর সামনের ফর্কে কিন্তু লেখা আছে এমটিবি, মানে মাউন্টেন বাইক। যদিও প্রচলিত মাউন্টেন বাইকগুলোর মতো এই, এই সাইকেলে কোনো রকম সাসপেনশন বা শক অ্যাবজর্বার নাই, তাই যারা সাসপেনশনওয়ালা এমটিবি চালাতে অভ্যস্ত তারা আসলে অফ রোডে এই সাইকেলটি চালিয়ে খুব বেশি মজা নাও পেতে পারেন। এই সাইকেলটি শুধুমাত্র তাদের জন্য যারা আমার মতো ডেইলি যাতায়াতের জন্য লো মেইনটেনেন্স এবং ঝামেলাবিহীন একটি সাইকেল পছন্দ করেন তাদের জন্য। এই সাইকেলের আরেকটি নজরকাড়া দিক হলো, যেটি আমার কাছে পার্সোনালি অনেক বেশি অ্যাট্রাকটিভ লাগে, সেটি হচ্ছে এই সাইকেলটির হ্যান্ডেল বারের কালারটা। এর হ্যান্ডেল বারের চকচকে সিলভার কালারের ফিনিশিংটা যে মেটালিক ভাইবটা দেয়, তো পুরাই জোস লাগে আমার কাছে। মেটালিক সিলভারের ফিনিশিং দেখে আমি চলে যাই আমার শৈশবের নস্টালজিয়ায়। এবার আসা যাক এই সাইকেলের স্পিডের কথায়। আপনি যদি রেগুলার স্পিডে প্যাডেল দেন সেক্ষেত্রে এই সাইকেলটি ধরতে পারেন বারো থেকে তেরো কিলোমিটার পার আওয়ার স্পিডে চলবে আর কি। এটা ডিপেন্ড করে হচ্ছে মানুষের প্যাডেল করার রেটের উপর। যদি আপনি যদি আপনার যদি কেডেন্স বেশি থাকে অথবা আপনি যদি অনেক দ্রুত প্যাডেল করবেন সেক্ষেত্রে তো সাইকেল অনেক দ্রুত আগাবেই, বাট অন অ্যাভারেজ আপনি যদি নর্মাল স্পিডে সাইকেল চালান যেটার স্পিড খুব বেশি আপনি পাবেন না। আর আরেকটা অ্যাডভান্টেজ হচ্ছে যে এই সাইকেলটি চালাইলে আপনার কিন্তু ক্লান্তি বোধ হবে না, বলতে গেলে আপনি অনেক অনায়াসে প্যাডেল করতে পারবেন এবং প্যাডেল আপনার কাছে শক্ত মনে হবে না। আর এটা যারা অরিজিনাল HeroRangerMax সাইকেলটা চালায় তারাই কিন্তু এই বিষয়টার সাথে একমত হবে। এই সাইকেলের ব্রেকিং পারফরমেন্স বলতে গেলে এক কথায় খারাপ না ভি ব্রেক হিসাবে। এই সাইকেলের ব্রেকটাকে বলা হয় ক্যান্টিলিভার ব্রেক, বা যার বাংলা নাম সচরাচর কেসি ব্রেক বলা হয় যেটাকে আর কি, কেসি ব্রেক বা কেচি ব্রেক, মানে মেকানিকরা বলে আর কি এটা। তো এই ব্রেকটির পারফরমেন্স ভি ব্রেকের মধ্যেই পাবেন এবং ভি ব্রেকের যে ব্রেক প্যাডগুলো যেগুলো আছে সেগুলো আপনারা ইউজ করতে পারবেন। যদিও আমি এখানে নতুন ব্রেক প্যাড ইউজ করছি। আর ভি ব্রেক বা ক্যান্টিলিভার ব্রেকের মেনটেন্যান্সও অপেক্ষাকৃত কম, শুধুমাত্র একটা সমস্যা যেটা আপনারা মানে বৃষ্টির সময় সাইকেল চালাতে গেলে ফেস করবেন, সেক্ষেত্রে আর কি এই ভি ব্রেক বা ক্যান্টিলিভার ব্রেকের পারফরমেন্সটা একটু কমে যাবে আর কি। এ বাদে অন্যান্য অ্যাসপেক্টস কনসিডার করলে দশ হাজার টাকা প্রাইস রেঞ্জের ভিতর এই রেঞ্জার ম্যাক্সটি হতে পারে অন্যতম বেস্ট চয়েস।
আর এই সাইকেলের একটি মেজর ড্রব্যাক হলো এর যে ওয়েট বা ওজন। আমি আমার ডিজিটাল ওয়েট মাপার মেশিন দিয়ে এটার ওজন করে দেখছি যে অ্যারাউন্ড সাড়ে চোদ্দো কেজির কাছাকাছি ওয়েট হয় এটার। তাই সিঁড়ি দিয়ে দোতলা বা তিনতলায় তুলতে গেলে আপনাদেরকে একটু কষ্ট করতে হইতে পারে এর ওয়েটের জন্য আর কি। তবে আপনি যখন রাস্তায় চালাবেন তখন এই ওয়েটটা আপনাকে একটা ভালো মোমেন্টাম দিবে। আর বললাম তো, যারা RangerMax সাইকেলটা চালাইছে তারাই বলতে পারে যে এই সাইকেলটা চালাইতে আসলে কতটা জোস লাগে। দশ হাজার টাকা প্রাইস রেঞ্জের মধ্যে যতগুলো আপনারা নন গিয়ার সাইকেল পাবেন, ইভেন কিছু কিছু গিয়ার সাইকেলের চাইতেও এই RangerMax চালানোর এক্সপিরিয়েন্সটা বেটার হয় সাধারণত। আর আপনাদের যদি প্রাইসে সমস্যা থাকে সেক্ষেত্রে আপনারা চাইলে সেকেন্ড হ্যান্ড সাইকেলও ক্রয় করতে পারেন, সেকেন্ড হ্যান্ড RangerMax দেখতে পারেন। আর যেমন আমার সাইকেলটি একটি ইউজ সাইকেল, বাট এটার পারফরমেন্সও একদম টপ নচ। আর আমি এই সাইকেলটা মোটামুটি ভালোই ফ্রেশ কন্ডিশনে পাইছি। আর আপনারা যদি ঝামেলাহীন, নির্ঝঞ্ঝাট এবং স্মুথ রাইডিং এক্সপিরিয়েন্সের জন্য একটি সাইকেল নিতে চান ডেইলি ইউজের জন্য, তাহলে আপনারা চোখ বন্ধ করে RangerMax সাইকেলটি নিতে পারেন। আর এটা কোনো পেড রিভিউ না, বা RangerMax কোম্পানি থেকে বা কোনো সাইকেল কোম্পানি থেকে আমাকে এক পয়সাও দেওয়া হয়নি। এটা জাস্ট আমি আমার পিওর এক্সপিরিয়েন্সটা তুলে ধরলাম। আর ইউটিউবে RangerMax-এর রাইডিং ভিডিও নিয়ে কোনো ভিডিও পাবেন না, একমাত্র ভিডিওটি আমি বানিয়েছি যেখানে আমি আমার RangerMax সাইকেলের রাইডিং এক্সপিরিয়েন্সটি তুলে ধরেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং আমার মতো RangerMax user কারা কারা আছেন একটু কমেন্টে জানিয়ে দিন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।